কিচ্ছু হয়নি।
কোন ব্যাগ ওটা?
জোরে চলে এসছে চার চাকাটা, আর এ সোজাই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সোজা আসছে, গাড়িটা হঠাৎ করে জোরে ঢুকে গেছে, ওর তো কিছু করার নেই।
হুম,
তখনও গাড়িটা হঠাৎ করে খুব জোরে ঘোরালো, এই যে ঘোরালো তাতেই গাড়িটা উল্টে গেছে।
আমার মতো আসছিলাম, এদিক দিয়ে চার চাকাটা রানিং আসছিল খুবই,
হ্যাঁ।
রানিং এসে একদম চলে গেছে।
টোটোতে তো স্কুলের ছাত্রীরা ছিল না কলেজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজের ছাত্রী ছিল, ওই 6-7 জন ছিল।
কজন ছিল? কেউ কি আহত হয়েছে?
না না, কাউকে কিছু হয়নি।
আপনি তো চালক, কি মানে কি কিভাবে হলো এই দুর্ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মতো আসছিলাম, রানিংয়ে আসছিল চার চাকাওয়ালাটা, চার চাকাওয়ালাটা রানিংয়ে আসছিল, খুবই রানিং আসছিল, দিয়ে চলে পেরিয়ে গেছে।
দিয়ে সামনাসামনি হয়েছে না আপনি পাশ কাটাতে গিয়ে হয়ে গেছে?
আমি পাশ কাটিনি, আমি ব্রেক মারতে গেছি, ব্রেক কি রানিংয়ে দাঁড়ায় টোটোর ব্রেক, চার চাকার ব্রেকও মেরে চলে গেছে।
সঙ্গে সঙ্গে উল্টে গেল।
হ্যাঁ, উল্টে গেল।
কজন ছিল যাত্রী?
7 জন ছিল, 7 জন, ছজন মতো ছিল।
চারজন। তাদের কি ক্ষতি হয়েছে?
কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
আপনার কিছু হয়েছে?
না না, আমার কিছু।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শহর বহরমপুরের অতি ব্যস্ততম এক পরিচিত জায়গা স্কোয়ার ফিল্ডের ঠিক এক কর্নারে। কিছুক্ষণ আগেই এখানেই ঘটে গেল এক বিপত্তি। স্কুল কলেজ ছাত্রীবাহী যাত্রী বোঝাই করা একটি টোটো ঠিক এই জায়গাটায়, ঠিক এই কর্নারে আমি দেখানোর চেষ্টা করব, ঠিক এই কর্নারের কাছেই কিন্তু উল্টে যায়। খুব জোর প্রাণে বেঁচে যায় 6 ছাত্রী সহ গাড়ির চালক। গাড়ির চালক প্রায় 6 জনকে নিয়ে যাচ্ছিল। শহরে তো বাড়ছে যানজট, আর যানজটের ফলে হয়ে যাচ্ছে শহর ব্যস্ততম। কিন্তু কেন এই ওভারলোড? চাইলেও 4 জনের জায়গায় 5 জন থেকে 6 জনকে যা নিয়ে কিন্তু যাত্রী বহন করছেন বিভিন্ন টোটো চালকেরা। এর ফলে কিন্তু কোনো প্রশাসনের দৃষ্টি সেভাবে কিন্তু আকর্ষণ করা যায়নি। বড়সড় বিপত্তি যদি হয়ে যেত এর দায়ভার কে গ্রহণ করত? এটা আজকে অল্পর জন্য হলেও বেঁচে গেল 6 জন ছাত্রী, কিন্তু এটা যদি কোনো বড়সড় বিপর্যয় হতো তাহলে ঘটে যেত কিন্তু কারোর হয়তো প্রাণও চলে যেতে পারতো। এভাবেই কিন্তু murshidabad সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এভাবেই যাত্রী পরিবহন করা হচ্ছে। আমরা আগেও দেখেছি, এখনও দেখলাম, তার সাক্ষী হলো কিছুক্ষণ আগে এই প্রান্তেই ঘটে যাওয়া এক নির্মম ঘটনা।